ও রে, আবার আবার এই পাশ থেকে। ও রে,
হ্যাঁ, বারো ইঞ্চি মোটা। এটা ফাইভ স্টার হোটেলে বা যারা ইউরোপিয়ান কান্ট্রিতে আছেন বা বহির্বিশ্বে যারা আছেন তারা কিন্তু এই ম্যাট্রেসটা আপনারা ইউজ করেন। এই তিনটা সংমিশ্রণে একটা ম্যাট্রিক্সের বডি তৈরি করা হয়।
হুম হুম
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রিক্সের মিনিমাম ওয়েট হবে পঞ্চাশ কেজি প্লাস। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
তো এখন ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে এসে আপনার সরাসরি সচকে বসে থেকে বানিয়ে নেবেন।
রাইট,
আমাদের এখানে অনেক ম্যাট্রেসগুলো আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন। যেমন এই ম্যাট্রেসটা এটা যদি থাকে, এটা বডি, এটা হ্যাঁ দেখতে কিন্তু সেম, এটা এরকম বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না।
দেখতে কিন্তু সেম।
যারা একটু আপনার ছয় ইঞ্চি মোটা নিতে চান, এই পাশটা কিন্তু অনেক নরম, আর এই পাশটা কিন্তু আপনার শক্ত। এই যে এই পাশটা কিন্তু শক্ত।
ও রে, আবার আবার এই পাশ থেকে। ও রে, নাইস নাইস নাইস। রবিন ভাই, এগুলো কি নিয়ে আসলেন ভাই? ওয়াও,
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মূলত যে ম্যাট্রেসটা দেখছেন এটা কিন্তু আপনার বারো ইঞ্চি মোটা। হ্যাঁ, বারো ইঞ্চি মোটা।
বারো ইঞ্চি।
এটা ফাইভ স্টার হোটেলে বা যারা ইউরোপিয়ান কান্ট্রিতে আছেন বা বহির্বিশ্বে যারা আছেন তারা কিন্তু এই ম্যাট্রেসটা আপনারা ইউজ করেন। তো এই ম্যাট্রেসটা যে নিতে চান, এটা কিন্তু ফাইভ স্টার হোটেলের সবচেয়ে দামি ম্যাট্রেস সারা বিশ্বের ভিতরে। তো এই ম্যাট্রেসটার দাম পড়ে ছয় ফিট বে সাত ফিট, এটার দাম পড়ে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, Pocket spring.
হ্যাঁ, পকেট স্প্রিং পাঁচ ফিট বে সাত ফিট, এটার দাম পড়ে উনত্রিশ হাজার টাকা। তো যারা এই ম্যাট্রেসগুলো নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে এসে সরাসরি বসে থেকে কিন্তু ম্যাট্রেসগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন।
ওকে,
এটার ভিতর কি দিচ্ছি বা না দিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস। তারপর কিন্তু আমাদের এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেসগুলো হয়ে থাকে। তো যেমন এখানে কিন্তু অনেক ফেব্রিক্সগুলো সুন্দর আছে। তারপর এদিকে আসেন, ভিতরে কিন্তু অনেক ম্যাট্রেসগুলো রাখা আছে। হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে এখানে যে ম্যাট্রেসটা আপনার রাখা, এটা কিন্তু ফেব্রিক্সটা অনেক চমৎকার একটা ফেব্রিক্স, খুব দামি একটা ফেব্রিক্স।
হুম হুম, অনেক সুন্দর ফেব্রিক্স, রাইট। আচ্ছা,
তো ভাইয়া বা আপুরা, তো যারা এই ম্যাট্রিক্সটা নেবেন, এখন ফেব্রিক্সটার উপরে ডিপেন্ড করে না, এটার ভিতরে কি র মেটেরিয়ালস আছে সেটার উপর ডিপেন্ড করে।
ভিতরে র মেটেরিয়ালের উপর ডিপেন্ড করে, রাইট Right right.
ভিতরের র মেটেরিয়ালসের উপর কিন্তু ম্যাট্রিক্সটা ডিপেন্ড করে। তো আমাদের দেশ হচ্ছে কি বাংলাদেশ, চারপাশে চারটা টুপি ইউজ করে যদি আপনাকে খাওয়াইতে পারে, তার লাভ কোনটা?
বাংলাদেশ অবশ্যই টুপি, হ্যাঁ
টুপি। তো এটা আমার আগেই বলছি, আমাদের বাংলাদেশ সবচেয়ে বেশি সম্ভব যেটা।
হ্যাঁ, আচ্ছা
যেমন এইটা এখানে যেই নাম লেখা, এটার নাম আমরা বিভিন্ন ব্র্যান্ডিং করলাম, ক্লিয়ার?
আচ্ছা, হ্যাঁ,
এখন ওই যে যে নাম লেখে এখন যদি টুপি দিয়ে আপনার কাছে বিক্রি করতে পারে, ভিতরে র মেটেরিয়ালস বোঝাবার দরকার নাই, আপনাকে বুঝাইলো না, তা লাভ কোনটা বেশি?
আচ্ছা, টুপি, হ্যাঁ,
টুপির লাভ বেশি। তো আমাদের এখান থেকে যারা ম্যাট্রেসগুলো নেবেন, আমরা মূলত কোন ম্যাট্রেসটার ভিতরে কি থাকলে কোনটার কি দাম সেটা বলে বিক্রি করি।
হুম, আচ্ছা,
আর আমাদের যেহেতু ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে এসে আপনার সরাসরি সচকে বসে থেকে বানিয়ে নেবেন।
রাইট,
ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, বিক্রমপুর বেডিং হাউস।
ওকে,
তো এখন ভাই একটা শোরুমে গেলে ম্যাট্রেস হয়তো এর চেয়ে বেশি পাবেন, তা আমাদের এখানে অনেক ম্যাট্রেসগুলো আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারেন।
হুম,
তো যেমন এই যে একটা, এখন অনেকে ভাবতে পারেন ভাই এই জিনিসটা কি, এই জিনিসটা কি?
ও হুম হুম
তো এইটা হচ্ছে কি ভাই, এইটা হচ্ছে একটা ম্যাট্রেক্সের কিন্তু উপাদান। এই যে এই জিনিসটা, এইটা আপনার এই ম্যাট্রেক্সের কাপড়ের ভিতরে ভরে আপনাকে কাপড় দিয়ে লাগাই দেয়, ককশিট।
ওকে ওকে, এটা তো ককশিট ভাই, ভেঙে যায় এটা।
হ্যাঁ, তো হ্যাঁ ভেঙে যায়। তো এখন এই ম্যাট্রেসটা যদি এইটা দিয়ে যদি কেউ কিনতে চায়, চাপ দিবেন ভেঙে যাবে, আর দামও পড়ে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, ভেঙে যাবে। আচ্ছা,
তো এইটা কোয়ালিটি গেল, ঠিক সেম এই যে একটা কোয়ালিটি, এইটা আবার হয় কি ভাই বাঁকা করা যায়। যেমন এই ম্যাট্রেসটা এটা যদি থাকে, এটা বডি, এটা হ্যাঁ দেখতে কিন্তু সেম, এটা এরকম বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না।
দেখতে কিন্তু সেম।
তো এইটা দিয়ে যদি আপনারা ম্যাট্রেসগুলো নিতে চান তাহলে যে কোনো ফেব্রিক্স আদারওয়াইজ, ওখানে যে ফেব্রিক্স এখানে যে এগুলা, তো এইটা দিয়ে একটা ম্যাট্রেস নিলে দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা।
হুম হুম ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা বাঁকা করা যাবে, ভাঙবে না, প্লাস মচকাবে না, এটা দিয়ে পড়বে ছ হাজার পাঁচশো। তো তারপর যারা আবার একটু নরম চান তুলতুলে, যেমন এইটা কিন্তু অনেক নরম, এই যে যারা এরকম নরম চাচ্ছেন, এই যে দেখেন বিষয়টা হচ্ছে এই জিনিসটার আমি একটু দাঁড়াইলাম, এই যে যেই নরমটা এইটার উপরে কিন্তু সেই নরমটা।
হুম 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 ওকে, আচ্ছা
এখন আপনি কিন্তু আগে জানতেন এইটার ভিতরে এই জিনিসটা, তো এখন হচ্ছে এইটাও যেরকম নরম এইটাও কিন্তু সেরকম নরম।
আচ্ছা, হ্যাঁ সেরকম না।
তো এইটার ভিতরে কিন্তু এইটা দাও, যেমন এইটা কি হলো বাঁকা হয়েছে, এটা একটু বাঁকা করো, এই যে এইটাও বাঁকা হয়েছে। তো আপনারা এইভাবে জেনে শুনে কিন্তু ম্যাট্রেসগুলো নিতে পারবেন। তো এইটা দিয়ে যদি কেউ নিতে চান ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বড়গুলা, বড় খাটের।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট পরে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তো তারপর এখন একটা হচ্ছে যারা আপনার অর্থোপেডিক নিতে চান, যে ভাই আমি একটা অর্থোপেডিক ম্যাট্রেস নিব।
ওকে,
এখন অর্থোপেডিক ম্যাট্রেসটার ভিতরে কি হয়, heat bond, rebonded plus heat bond, এই তিনটা সংমিশ্রণে একটা ম্যাট্রিক্সের বডি তৈরি করা হয়।
আচ্ছা, হুম হুম
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রিক্সের মিনিমাম ওয়েট হবে পঞ্চাশ কেজি প্লাস।
পঞ্চাশ কেজি প্লাস।
এখন আপনি অন্য জায়গাতে তেরো হাজার, বারো হাজার, আট হাজার, পাঁচ হাজার টাকায় কিনছেন। তো ভাই মানুষ এত বোকা না, যে আপনাকে দিচ্ছে ও কিন্তু ওর ব্যবসাটা রেখে আপনাকে দিচ্ছে।
আচ্ছা, হুম আচ্ছা
তো এই ম্যাট্রেসটা যে নেবেন ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রিক্সের দাম হবে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়বে ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তো এখন আরেকটা কোয়ালিটি, এইটা হচ্ছে কিন্তু আপনার ছয় ইঞ্চি মোটা।
হুম হুম
যারা একটু আপনার ছয় ইঞ্চি মোটা নিতে চান, এই পাশটা কিন্তু নরম, এই যে দেখেন এই পাশটা কিন্তু অনেক নরম, আর এই পাশটা কিন্তু আপনার শক্ত, এই যে এই পাশটা কিন্তু শক্ত। এইটা যারা ছয় ইঞ্চি মোটা নেবেন ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে পনেরো হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে চোদ্দ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
তো এখন যারা ম্যাট্রিক্স নিলেন, ম্যাট্রিক্সের উপরে তো একটা টপার দরকার, যেমন এটা কিন্তু নরম, এখন এই ম্যাট্রেসটা তো আপনার ঘুমাতে পারবেন না।
দরকার। আচ্ছা,
তো এই সমস্ত টপার যারা নেবেন, ম্যাট্রিক্স যেই কালার সেই কালারের মতোই হবে, মাত্র তিন হাজার টাকা, ছয় সাত পাঁচ সাত পরে পঁচিশশো টাকা। তো ভিডিওটা আর বড় করবো না, যারা ম্যাট্রিক্স কিনতে চান তারা এগুলো দেখে শুনে, বিভিন্ন ফেব্রিক্স বড় কথা নয়, চারপাশের টুপি বড় কথা নয়, ভিতরের র মেটেরিয়ালস গুলা আপনারা অবশ্যই স্ক্রিনশট এগুলো মেরে রাখেন, ভিতরে যে র মেটেরিয়ালস এগুলো দেখে কিন্তু আপনারা ম্যাট্রিক্স গুলো ক্রয় করবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো, সঠিক দামে সঠিক পণ্যটাই পাইলেন।
ভালো হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।